আসসালামু আলাইকুম। Probashider Bondhu পরিবারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। বন্ধুরা, আমি গতকাল বলেছিলাম আজকে আপনাদের আমি কিভাবে BMET রেজিস্ট্রেশন করবেন আপনি ঘরে বসে নিজের ফোন দিয়ে বা ল্যাপটপ বা কম্পিউটারে, এবং কিভাবে নিজেই পিডিওতেও ভর্তি হয়ে যাবেন ঘর থেকে, এবং কত টাকা লাগবে, কিভাবে করবেন, কোথায় কার মাধ্যমে যেতে হয় বা কী করতে হয়, কি কোন ঠিকানায় যেতে হয়, কোন address, everything A to Z আজকে আপনাদের। আমরা এখানে লিখি emplo.oep.gov.bd। আমাদের এখানে আগে টাইপ করা ছিল, চলে আসছে। আমরা এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন যদি আমাদের ডাটা থাকে তাহলে আমরা এখানে মোবাইল নাম্বার, অর্থাৎ BMET রেজিস্ট্রেশন করার সময় যে নাম্বারটা ইউজ করেছি ওই নাম্বারটা দিয়ে ওটিপি দেবো, দিলে আমাদের মূল আইডিতে আমরা চলে যাব, যেটা আমাদের BMET রেজিস্ট্রেশন আইডি বা নিজেদের যে ফোনে যে আইডিটা থাকতে পারবে, নিজেরটা নিজে সব কিছু চেক করতে পারবো। যেহেতু আমাদের অ্যাকাউন্ট নাই, তাহলে অনুগ্রহ করে এখানে ক্লিক করো না, এই এখানে ক্লিক করতে হবে। তো এইটা হচ্ছে একটা ডাটাবেস, যেটাতে হচ্ছে যদি আপনার অলরেডি একটা রেজিস্ট্রেশন আছে কিন্তু এলএমএসে নাই, এই ডাটাবেসে কী দেয় যে এর আগে আপনি ওল্ড BMET বা আমি প্রবাসী ওয়েবসাইটে রেজিস্ট্রেশন আপনার রয়েছে করা, কিন্তু আমার এলএমএস ডাটাতে সেটা নাই, সেক্ষেত্রে এই ঘরগুলো পূরণ করে আপনারা ক্যাপচা দিয়ে এই যাচাই করাতে দিলে অটোমেটিক এলএমএসে এটা কনভার্ট হয়, ওখানে পরবর্তীতে বাকি ঘরগুলো পূরণ করে নিতে হয়। তো যেহেতু আমাদের সেটাও নাই, তাহলে আমরা নতুন করে করব। অনুগ্রহ করে এখানে ক্লিক করুন, এই যে ক্লিক করলাম, এই যে ইন্টারফেসটা আসলো যে বিএমইটিতে স্বাগতম। এখানে আপনার নাম ইংরেজিতে জাতীয় পরিচয়পত্র অনুসারে, ঠিক আমাদের জাতীয় পরিচয়পত্রে যেভাবে রয়েছে সেভাবে আমরা নামটা বসাবো। আমাদের নাম রয়েছে এখানে এমডি সুমন ভূঁইয়া। তো এখানে আমরা সবসময়ের জন্য ছোট হাতের যে অক্ষরগুলো এটা ব্যবহার করবো না, সবসময় বড় হাতের অক্ষর। এই জন্যে আমরা ক্যাপস লক বা আমাদের ফোনে যেটা আমরা যেভাবে লিখি বড় হাতের অক্ষর দিয়ে, হ্যাঁ, ওইটা দিয়ে আমরা ওইভাবে লিখবো। তো এখানে আপনাদের এখানে এমডি সুমন ভূঁইয়া, তো এমডি পরে কোনো ডট নাই, এমডি সুমন ভূঁইয়ান আমরা লিখলাম। এবার আপনার মোবাইল নাম্বারটা বলেন, যেটা আগে ইয়ে করেছিলেন ওখানে। তো আমরা মোবাইল নম্বর বসালাম। এখন আমরা এখানে বসাবো জাতীয় পরিচয়পত্র নম্বর। সেটা 10 সংখ্যার হতে পারে, 13 সংখ্যার হতে পারে বা 17 সংখ্যা। 17 সংখ্যা মানে টোটালটা ওই যে আমাদের ওই ইয়ে যে জন্ম নিবন্ধন নাম্বার, ওটাও কিন্তু 17 সংখ্যার হয়। তো পাসপোর্ট, আমাদের ভোটার আইডি কার্ড নাম্বার এখানে আপনার রয়েছে 10 সংখ্যার, যেমন এখানে দেখেন এটা। এখন আমরা জন্ম তারিখ, আপনার জন্ম তারিখটা এখানে বসাতে হবে। খেয়াল রাখবেন, আপনার যদি পাসপোর্টের এবং ভোটার আইডির জন্ম তারিখে মিল না থাকে তাহলে কিন্তু একটা প্রবলেম, কারণ আপনি এখানে যে জন্ম তারিখটা বসাবেন অবশ্যই সেটা জাতীয় পরিচয়পত্রে যেটা আছে সেটা।
আপনার দুটোই এক আছে, যদি কারোর এখানে ভিন্ন থাকে সেক্ষেত্রে সমস্যা। তো এখানে আমার কি দিতে হবে? তারিখ। দেখেন এখানে আমি সিলেক্ট করব তারিখ। তারিখ কত আমাদের? 30শে আগস্ট, তাই না? এই দেখেন আমি 30-এ চলে গেলাম, 30 সিলেক্ট করলাম, আগস্ট মাস, এই আগস্ট সিলেক্ট করে দিলাম, কত সাল সেটা সিলেক্ট করতে হবে। আমার সালটা 1995, রাইট? এই যে 1995, এটা এখানে সিলেক্ট করে দিলাম। এবারে সেক্ষেত্রে এই বাটনটাতে ক্লিক করলে অটোমেটিক এটা চেঞ্জ হবে। তো আমরা এটা ইজিলি বুঝতে পারতেছি, যেটা বুঝতেছি সেটা বসাই দিই 9108, রাইট? এবার এখানে কি বলতেছে, আমি সত্যগুলো পড়েছি এবং স্বীকার করেছি, মানে আমাদের তথ্য কি কোনো ভুল আছে? আমরা একটু চেক করে দিয়েছি যে Suman Bhuiyan, sorry MD Suman Bhuiyan, ঠিক আছে না? এরপরে মোবাইল নাম্বার, আমরা জাতীয় পরিচয়পত্র দিয়েছি, জন্ম তারিখ দিয়েছি, ওটা এটা দিয়েছি। এখন এই সত্যবলি সঠিক মেনে নিলাম, ঠিক আছে না? এখন আমরা কি করব, এই যে যাচাই করার জন্য আপনার ফোনে এখন আমরা ওটিপি দিলাম। দেখেন আপনার ওই নাম্বারে একটা ওটিপি যাবে, ওটা আমাদের বসাতে হবে। 6 সংখ্যার একটা ওটিপি বলেন। এটা 5 মিনিট সময় থাকে, 5 মিনিটের ভিতরে এটা বলতে হয়। দেখেন ওটিপিটা হচ্ছে
82822 443।
82431, 822431। তো আমরা এখানে সাবমিট দিলাম। সাবমিট দেওয়ার পরে এখানে আপনার ছবিটা চলে আসছে। আমি কি ছবি দিয়েছি? কোন ছবিটা এসেছে? জাতীয় পরিচয়পত্র অনুসারে। যদি আপনি চান ছবিটা চেঞ্জ করা যাবে, সেক্ষেত্রে তারও কিছু সিস্টেম রয়েছে। কিন্তু ছবিটা যেহেতু চলার মতো আপাতত আমরা বাকি অংশটুকু পূরণ করে দেখাবো। তো জাতীয় পরিচয়পত্র নম্বর চলে এসেছে, জন্ম তারিখ চলে এসেছে, আপনার নাম চলে এসেছে। এখন কি হচ্ছে দেখেন, এই বাটনগুলো কিন্তু আমার লক হয়ে গেছে। হ্যাঁ, এখানে কিন্তু আমি হাত দিতে পারবো না, এখানে হাত দিতে পারবো দেখেন। এই জন্য বলছিলাম যে জন্ম তারিখটা আমাদের নির্ভুল থাকতে হবে। এখন আপনার নাম বাংলায়, যেহেতু আমার এই এমডি সুমন ভুঁইয়া এখানে যেটা আছে আমরা এটাই বসাই দিলাম, কপি করে আমি এখানে দিয়ে দিলাম। আপাতত দেখেন যে এখানে আপনার পিতার নাম দিতে হবে। ঠিক আপনার পিতার নাম যেটা এই পাসপোর্টে দেখেন উপরে আছে হক ভূঁইয়া। তো আমরা এখানে শামসুল হক ভূঁইয়া, এরপরে আপনার তো নূরজাহান আমরা বসালাম। এরপরে আপনার ন্যাশনালিটি কি, অর্থাৎ জাতীয়তা কি, বাংলাদেশি। আপনার জন্মস্থানটা কোথায়? দেখেন এই জন্মস্থানটা আমাদের পাসপোর্টে এই নিচে এখানে থাকে যে আমাদের জন্মস্থান আপনারটা শরীয়তপুর, এই যে জন্মস্থান দেখছেন পাসপোর্টের এখানে নিচে থাকে। তো আমি এখানে শরীয়তপুর আমাকে সিলেক্ট করতে হবে। এই যে শরীয়তপুর চলে আসছে, শরীয়তপুর সিলেক্ট করে দিলাম। এরপরে কিছু ম্যান্ডেটরি বিষয় রয়েছে যে আপনার পেশা কি, আপনি এখন রিসেন্ট কি করতেছেন, প্রাইভেট সার্ভিস, আপনি যেহেতু নিয়োজিত আছেন আমরা প্রাইভেট সার্ভিস দিয়ে দিলাম। আপনি জেন্ডারটা কি দেখেন, এখানে আমরা ভুলটা করি অনেক সময়, এইটা আমরা ছেলে হয়ে মেয়ে সিলেক্ট করে ফেলি, মেয়ে হয়ে ছেলে সিলেক্ট করি। আসলে এই বিএমইটির এই ভুলটার কারণে আপনি যেহেতু মেল, এখানে আপনাকে মেল সিলেক্ট করতে হবে। আপনার রক্তের গ্রুপ সেটা এখানে সিলেক্ট করতে হবে। আপনার রক্তের গ্রুপ কি বলেন? ও পজিটিভ। তো আমরা এখানে ও পজিটিভটা সিলেক্ট করলাম। আপনার ধর্ম ইসলাম, এই যে আমরা ইসলামটা সিলেক্ট করে দিলাম। উচ্চতা কত আপনার, এটা মিটার হিসাব করলে আসলে 1.62 আসে আপনার, সেটা আমরা এখানে বসাই দিলাম। ওজন আপনার কত, ম্যাক্সিমাম 62 কেজি, অর্থাৎ 62 কেজি। তো আপনার এখানে স্থায়ী ঠিকানা চেয়েছে, যেটা দেখেন আপনার পাসপোর্টে রয়েছে দুইটা ঠিকানা, একটা স্থায়ী আর বর্তমান, প্রেজেন্ট আর পার্মানেন্ট। তো আপনার পার্মানেন্ট অ্যাড্রেসটা এখানে চেয়েছে, সেটা আমরা এখানে বসাই দিব। যে বিভাগটা কি আপনার, যেহেতু শরীয়তপুর তাহলে ঢাকা বিভাগ, এখানে আমরা ঢাকা বসালাম, এ দেখেন চলে আসছে জেলা শরীয়তপুর, শরীয়তপুর, এই যে আমরা এটা পেয়ে গেলাম শরীয়তপুর। আপনার উপজেলাটা কি দেখেন এখানে রয়েছে জাজিরা, তো আমরা এই যে জাজিরা এখানে রয়েছে আমাদের, জাজিরা দিয়ে দিলাম। এরপর আপনার post office code Jazeera 8010, automatic চলে আসছে দেখেন, সরি। এরপরে আপনার থানার নাম, সেটাও বুদ্ধারহাট নাকি জাজিরাই? জাজিরাই তো, তাই না? আপনার তো ইউনিয়ন মানে বুদ্ধারহাট, তাই না?
ইউনিয়ন।
বিলাসপুর, হ্যাঁ জাজিরায় আমার যেহেতু থানা, এখানে যার যে থানা সেটা বসাই দেবেন, জাজিরা বসাই দিলাম আমরা। এরপরে আপনার গ্রামের নাম বা বাসার নম্বর, হাউস নম্বর, ডিটেলসটা যা যা বাকি আছে এখানে বসে দেবেন। জানখারকান্দি আপনার গ্রামের নাম, সেটা আপনি এখানে বসাই দিতে পারেন, জান, রাইট। এবার আপনার সর্বশেষ পাসপোর্টের তথ্য যদি থাকে, অর্থাৎ আপনার যদি পাসপোর্ট নাও থাকে, এই পর্যন্ত কিন্তু আপনি ডাটা টাইপ করে আপনার রেজিস্ট্রেশন কার্যক্রমটা সম্পন্ন করে রাখতে পারেন। তারপরে আপনি চাইলে পরবর্তীতে পাসপোর্ট বসাতে পারেন। যেহেতু আপনার পাসপোর্ট আছে, আমি একবারে এটা বসায় দেন পেমেন্টটা দিব। তো এখানে কি আছে দেখেন, এখানে আমার পাসপোর্ট যেহেতু আছে আমি ইয়েস দিলাম। এবার পাসপোর্ট বসানোর ঘর আসছে, আমার পাসপোর্ট নাম্বার লিখুন। দেন পাসপোর্ট নাম্বারটা আমাদের এখানে থাকে, এই যে A0579, যেটা এটা, হ্যাঁ। তো আমি এ বসালাম 05798555, রাইট। এটা আমাদের পাসপোর্ট নাম্বার। এখানে ইস্যু তারিখ, অর্থাৎ পাসপোর্ট তৈরি করা হয়েছে কত, ওই জায়গাটায় যখন আমি দেখাচ্ছিলাম তখন কিন্তু কি ছিল, আমি দেখাইছিলাম আগে একবার, তো সেটা এখানে আমরা ডে মান্থ ইয়ার, ডে কত ইস্যুটা করা হয়েছে 20শে নভেম্বর 2022, রাইট। তো 20 দিলাম, নভেম্বর হলো 11, এখানে দেখেন, এখান থেকে আমরা ইজিলি সিলেক্ট করে দিতে পারি যে 20শে নভেম্বর 2022-এ আমি পাসপোর্টটা তৈরি করেছি, তাহলে আমি নভেম্বরের কত তারিখ সিলেক্ট করব? 22 তারিখ। এবং সালটা কত আসছে? এখানে আছে 25, তাহলে একটু ব্যাকে যেতে হবে আমার। এখান থেকে 22-এ গেলাম, সেপ্টেম্বরের জায়গায় আমি নভেম্বরে যেতে হবে, এই যে নভেম্বরে গেলাম। হ্যাঁ, এই আরও আছে, এখান থেকে ইচ্ছা খুশি মতো আমরা চেঞ্জ করে নিতে পারবো। তো নভেম্বরের 2022 সালের নভেম্বর মাসের কত তারিখ, জন্ম তারিখটা 20শে নভেম্বর, রাইট? তো আমরা এখানে এই যে 20টা সিলেক্ট করে দিলাম, দেখেন 20শে নভেম্বর 2022 চলে আসছে। মেয়াদ শেষ আসছে কত, যেদিন শুরু হয়েছে তার থেকে 10 বছর, যেহেতু আপনার পাসপোর্টের মেয়াদ, তাহলে তার আগের দিন শেষ হবে অর্থাৎ 19শে নভেম্বর। তো সেমভাবে আমরা নভেম্বর এটা কত সালে শেষ হচ্ছে, 32 সালে, রাইট? তাহলে আমরা এখানে 25 আছে, এটা আমরা এখন বাড়াই নেব, আমরা এখানে 32 দিয়ে দিলাম। নভেম্বরের কয় তারিখ, 19 তারিখ, তো এখানে আমরা 19 তারিখ দিয়ে দিলাম। এখন আমার ইস্যুর স্থান কোথায়, আমার এই পাসপোর্টটা ইস্যু করা হয়েছে ঢাকাতে, হ্যাঁ, তো আমি এখানে ঢাকা লিখে দিলাম। আর আমার এই যে পাসপোর্টের একটা স্ক্যান কপি বা ছবি তুলে এই জায়গাটায় চুজ, এখান থেকে আমি পাসপোর্ট আমার ইয়ে তথ্যটা এখান থেকে সিলেক্ট করে এই যে আমরা ওপেন দিলাম, দিলে অটোমেটিক এখানে চলে আসবে। হ্যাঁ, তো এটা এখানে আমি যে তথ্যটা দিয়েছি দেখেন, একটা বার আপনারা সাবমিটের সময় অবশ্যই মিলাই নেবেন, কারণ যে তথ্যটা দিচ্ছেন সঠিকভাবে দিচ্ছেন কিনা একটু চেক করে নেবেন। এতে যদি একটা মিনিট বেশি সময় লাগে, মনে রাখবেন আপনি একটা বিশেষ গুরুত্বপূর্ণ কাজ করতেছেন যেটা বিদেশ যাইতে অবশ্যই করণীয়, অর্থাৎ এ কাজে একটু সেন্সিটিভ আপনাকে হতে হবে। তো আমরা কি করব, প্রথম থেকে আবার উপরে যাব, যে এখানে দেখতেছি আমার ভোটার আইডি কার্ড যেহেতু ঠিকই আছে, এটা আমরা ক্রস চেক করেছি, জন্ম তারিখ ঠিক আছে, নামের বানান ঠিক আছে। এখন এটা আমরা বাংলায় লিখে দেবো পরে। আপনার পিতার নাম এটা ঠিক আছে, রাইট, মাতার নামও ঠিক আছে, এখানে সবই আমাদের ঠিক আছে, লিঙ্গ অর্থাৎ আমাদের মেল না ফিমেল সেটাও ঠিক আছে, রক্তের গ্রুপ সবই ঠিক আছে তথ্য। এখন আসেন এখানে আমার অ্যাড্রেস এটাও ঠিক আছে। এরপরে সর্বশেষ পাসপোর্টের তথ্য, আমার পাসপোর্ট নাম্বারটা একটু রিচেক দেবো, A05798555, সেটা ঠিক আছে। পাসপোর্ট ইস্যুর তারিখ, এক্সপায়ার তারিখ সেটা ঠিক আছে, দেওয়া হলো, পাসপোর্ট সিলেক্ট করে দিলাম। এই তথ্যগুলো সব সঠিক আমি স্বীকার করে নিচ্ছি। সংরক্ষণ করুন, এগিয়ে যান। এখানে যে বা স্ক্যান করে আমরা এখান থেকে নেবো, ডেস্কটপ থেকে আমরা যে ছবিটা সিলেক্ট করে আসতে হবে, আমি সিলেক্ট করে নিয়েছি, এখানে আপলোড দিয়ে দিয়েছি, আপলোড হয়ে গেছে। আমি এখন এটা দিয়ে দিলাম। আপনার পার্সোনাল ইনফরমেশন সাকসেসফুলি সেভ হয়ে গেছে। এখন এই যে রেজিস্ট্রেশনটা করছি আমরা এখন পেমেন্ট যেহেতু ক্লিক করছি, 24 ঘন্টার ভিতরে আমার পেমেন্টটা দিতে হবে। কত টাকা? 200 টাকা এখানে দেখাবে। বিকাশ ফি সহ আপনার 203 টাকা কাটবে। তো আমাদের বিকাশে সেই পরিমাণ টাকা বা নগদ, রকেট যে যেটা খুশি দিতে পারবেন, কেউ পেপালের মাধ্যমে দিতে পারবেন, ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে দিতে পারবেন, অনেকগুলো অপশন রয়েছে। দেখেন পেমেন্ট আমরা গেলাম, এখানে আমার সিলেক্ট করতে হবে, যেহেতু আমি বিকাশের মাধ্যমে দেবো তাহলে mobile banking, right? Mobile banking select করলাম। এখানে নগদ, রকেট অনেকগুলো অপশন রয়েছে, কার্ডে দেওয়া তো ব্যাংকের মাধ্যমে দেওয়া যেত, অনেক কিছু। তো আমি দেবো বিকাশের মাধ্যমে, বিকাশ সিলেক্ট করলাম, এই যে কনফার্ম। এখন এখানে আমাদের কি করতে হবে, যে বিকাশ নাম্বারটা বসাতে হবে। তো বিকাশ নাম্বারটা আমরা কি করব, আমার যে সিমে বিকাশ অর্থাৎ যে পেমেন্টটা দিবেন, এটা যে আপনি যে নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করছেন সেটা না, পেমেন্ট যে সিম থেকে দেবেন বা যে নাম্বার থেকে, যেহেতু আমার নাম্বার থেকে যাবে, আমি আমাকে বলেছিলাম 01, আমি কনফার্ম করে দিলাম। এখন এই 6 ডিজিটের একটা কোড যাবে কোথায়, কোন ফোনে, আমার ফোনে যেটাতে আপনার বিকাশ রয়েছে। ভেরিফিকেশন কোড আমরা এখানে বসাই দিলাম, 6 সংখ্যার, এটাও বসানোর পরে আমি আবারও কনফার্ম দিয়ে দিলাম। এখন আমার পিন নাম্বার হবে, যেটা আমাদের বসাই দিতে হচ্ছে, এই কনফার্ম দিয়ে দিলাম, ভেরিফিকেশন সাকসেসফুলি। এই যে আমাদের এখন নাম্বারটা, BMET নাম্বারটা আমরা পেয়ে যাব। পেমেন্ট সাকসেসফুলি, দেখেন এটা চলে আসছে। হ্যাঁ, অর্থাৎ আপনার পেমেন্টটা হয়ে গেছে, 202 টাকা কেটেছে আপনার। তো দেখেন এখানে 202 টাকা কাটছে। তো এই your payment successfully ডান, এখন পেমেন্ট হয়ে গেছে। ব্যাক টু your profile, এই প্রোফাইলে ব্যাক গেলে এবার আরও যে কয়েকটা ধাপ রয়েছে আপনার যে রেজিস্ট্রেশনের যে ডিটেলসটা, অর্থাৎ আপনার প্রেজেন্ট অ্যাড্রেস, আপনার শিক্ষাগত যোগ্যতা, কি কি কাজের ইয়েতে আছেন, কি কি ট্রেনিং করেছেন, বা আপনার সার্টিফিকেট কি কি আছে, কোনো স্পেশাল কোনো কাজের উপরে কোনো ট্রেনিং করা আছে কিনা, এরকম বিভিন্ন তথ্য হবে, সেগুলো পূরণ করতে হবে। আমরা যাবো, কিন্তু আমরা আপাতত যেহেতু ট্রেনিংয়ে কীভাবে ভর্তি হবেন সেটা আপনাদের দেখানোর বিষয়, সেহেতু আমরা ওদিকে যাচ্ছি না, ওটা পরে যাবো। দেখেন আমি যেটা আপনাদের বলছিলাম যে এখানে ডাউনলোড, ট্রেনিং পোর্টাল, চাকরি অনেকগুলো তৈরি হয়ে গেছে না, বলছিলাম না এটা? এই আমরা এখন কি আমাদের BMET নাম্বারটা কীভাবে নেব, দেখেন রেজিস্ট্রেশন কার্ড ডাউনলোড, এখানে ক্লিক করলাম, এই যে আমাদের এখন রেজিস্ট্রেশন কার্ড, এই BMET রেজিস্ট্রেশন কার্ড এই যে বেরিয়ে গেল, দেখছেন? যেটা আমরা কি করবো এখন ডেস্কটপে সেভ করে রাখলাম, আমি এটা আপনাকে প্রিন্ট আউট করে দিয়ে দেবো। তাহলে আপনি এখন চাইলে যেটা করতে পারেন, এখানে একটা ছবি উঠায় নিতে পারেন। আপাতত আপনার রেজিস্ট্রেশন কার্ড ছবি লাগবে না, আপনার ছবি আপনি উঠে রাখবেন না।
হয়ে গেল।
এই যার জন্য তারা কত টাকা ব্যয় করেছে। তো এই আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা হয়ে গেল। এবার আপনি কি করলেন, তো রেজিস্ট্রেশন নাম্বার এটা ডাউনলোড করে রাখলেন, ছবি উঠে রাখলেন বা প্রিন্ট আউট করে রাখলেন, না করলেও সমস্যা নেই। আপনার যে ডাটাবেসটা তৈরি হয়ে গেছে, এখানে কিন্তু অটোমেটিক আপনার রেজিস্ট্রেশন নাম্বার এই দেখেন এখানে চলে আসছে, দেখছেন? আপনার BMET নিবন্ধন নম্বর এটা, আপনার আইডি তৈরি হয়ে গেছে। যদি কোনো কারণে আপনি লগ আউট করতে চান, এখানে দিয়ে যে লগ আউট, আবারও লগ ইন করতে পারবেন। আমি বারবার লগ আউট এবং লগ ইন আপনাদের শিখাই দেবো। এবার দেখেন আপনি ট্রেনিংয়ে ভর্তি হন, এই যে ড্যাশবোর্ড, এই ড্যাশবোর্ডে যে আপনি কোথায় কোন মহাদেশে কি চাকরি আছে, কোথায় কি অপশন আছে, এজেন্টদের অবস্থা, বাংলাদেশে মোট আমি বলছিলাম না 2600 মতো এজেন্সি রয়েছে, যে বাংলাদেশে টোটাল 2600 মতো এজেন্সি রয়েছে বলছিলাম। এই এখানে এখন নতুন আপডেট আছে, এখানে যেটা আমাদের মূল ওয়েবসাইটে এটা আরও একটা আপডেট আছে, মোট বৈধ এজেন্ট, মোট সাসপেন্ডেড এজেন্ট, আগেরগুলো যেগুলো সেগুলো ডাটাবেস থেকে সরাই দেওয়া হয়েছে, নতুন করে আবার 23টা সাসপেন্ড খাইছে, মানে এদের সাথে কথা বলা যাবে না, এদের সাথে কথা বলা যাবে। তো সবুজ বাতি, হলুদ বাতি আর লাল বাতি দেখছেন। ড্যাশবোর্ড, বার্তা, প্রোফাইল, ডাউনলোড, চাকরি, ট্রেনিং পোর্টাল, এজেন্সি, বহির্গমন ছাড়পত্রের আবেদন, বহির্গমন ছাড়পত্রের অবস্থা, পেমেন্টের তালিকা, লগ আউট, মানে আপনি এতে লগ আউটে বেড়ে যাবেন। সহায়তা কেন্দ্র, তথ্য সহায়তা ওই যে হেল্প ডেস্ক এর জন্য। এখন দেখেন বহির্গমন ছাড়পত্র অবস্থা মানে BMET ক্লিয়ারেন্স কার্ডের কি অবস্থায় রয়েছে, এখান থেকে আপনারা কিন্তু চেক করতে পারেন আপনারটা। বহির্গমন ছাড়পত্রের আবেদন, যখন আবেদন করবেন এই জায়গা থেকে কিন্তু আমরা চাইলে নিজেরটা নিজে আবেদন করতে পারবো, কারো কাছে যাওয়া লাগবে না। সেম সিম্পল একটা ইস্যু। এজেন্সি মানে আমার যে এজেন্সির তথ্য এখানে থাকবে। এখন আসেন ট্রেনিং পোর্টাল, আমি এখানে চাকরি, আমার জন্য কী কী চাকরির অফার আছে বা আমি পেতে পারি সেই, বা বর্তমান এই কারা কারা এখানে বিজ্ঞাপন দিয়ে রাখছে তার কাজের জন্য, সেই ডাটাবেসটা এখান থেকে কিন্তু আপনি পাবেন। যেমন SRL number 1064, loading unloading worker নিচ্ছে সৌদি আরবে, কতজন নেবে? 24 মাস, মানে দুই বছরের জন্য। হ্যাঁ, ক্যাটাগরি নম্বর 1, নভেম্বরের কত তারিখে প্রকাশের তারিখ 5 তারিখ, 5ই নভেম্বর এটা প্রকাশ হয়েছে। এখান থেকে কিন্তু কী কী নিয়োগ আমার জন্য রয়েছে সেগুলো দেখতে পাচ্ছি। কিন্তু আমার যেটা আমি পিক করব এইগুলো কিন্তু খুব অথরাইজ এবং এইগুলোতে কিন্তু আপনি প্রতারিত হবেন না। তো এইগুলো না করে যারা দালালের খপ্পরে পড়ে তখন কিন্তু প্রতারিত হবে। দেন এখানে টোটাল যে নিয়োগগুলো রয়েছে, কোন কোন এজেন্সি, এই যে কিচেন লোডিং আনলোডিংগুলোতে সয়েজ না করার পরে উত্তম, এরকম আপনি অনেকগুলো এখানে দেখতে পারেন। তো এখান থেকে কী কী চাকরি আছে সেগুলো দেখতে পারবেন। হ্যাঁ, তো সেগুলোর ক্ষেত্রে অবশ্যই আবার একটু তাদের সাথে ওই যে আমি বলছিলাম না যে 10টা সিলেক্ট করলেন এখান থেকে, বলছিলাম একদিন 10টা পাসপোর্টের কপি নিয়ে যে তাদের সাথে একটা ভিজিট দিলেন, বলেছিলাম না? আপনাকেও সেটা আমি বলবো ওই ক্লাসে, ওই ক্লাসটা আপনি মিস করছেন, ওইটা বোঝাইলে তখন এটা আপনি বুঝবেন। এইটা মনে রাখেন, তখন আমি ওইখানে ব্যাখ্যা করে বোঝাই দিব। এরপরে দেখেন যে আপনার প্রোফাইলে যে তৈরি হয়ে গেছে, হ্যাঁ, এই প্রোফাইলের বাকি অংশটুকু দেখেন, ব্যক্তিগত তথ্য, শিক্ষাগত যোগ্যতা, প্রশিক্ষণের সনদ, অভিজ্ঞতার তথ্য, ব্যাংক সম্পর্কিত তথ্য, A to Z details এখানে আপনারা বসায় দিতে পারবেন। তো আমি যেহেতু ট্রেনিংয়ে ভর্তি করাটা দেখাবো সেটা দেখাই। এখন আমি সাপোজ আমার BMET ক্লিয়ারেন্স কার্ড করতে করেছি, কিন্তু আমার BMET নাম্বারটা আমি জানি না বা ভুলে গেছি বা আমি খুঁজে পাচ্ছি না, তখন কি করবেন, এই আইডিতে লগ ইন করবেন, এই যে ডাউনলোড আছে এই ডাউনলোডে ক্লিক করবেন। ক্লিক করার পরে এ দেখেন BMET নিবন্ধন কার্ড ডাউনলোড করুন, পাসপোর্ট নাম্বার আপলোড করছেন না, আপনি হারাই ফেলছেন, কিন্তু কিন্তু আবার কি ওটা ডাউনলোড করে নিতে পারবেন। ট্রেনিং সার্টিফিকেটও এরকম হবে, যত শিক্ষাগত যোগ্যতা যা যা আপলোড করে রাখবেন সব কিন্তু আবার কিন্তু আপনি ডাউনলোড করে নিতে পারবেন। মজার বিষয় হচ্ছে আপনারা ফিঙ্গার দেওয়ার আগে দেখেন এই যে ডাউনলোড আমরা এখানে করছিলাম না, এটা দিয়ে বোঝায় নতুন করে করতেছি না। এখানে দেখেন বায়ো ফিঙ্গার অবস্থা, আমাদের ফিঙ্গারের অবস্থা কি আছে, not complete. আপনি তো ফিঙ্গার দেননি, এই জন্য not complete. আপনি ফিঙ্গার দিলে এটা কমপ্লিট হয়ে যাবে। সেটা আমরা যারা ফিঙ্গার নিই তারা সঙ্গে সঙ্গে দেখতে পাই, আর আপনার যে এজেন্সি, রিক্রুটিং এজেন্সি, তার গভর্নমেন্ট থেকে আইডি পাসওয়ার্ড দেওয়া আছে, তারাও সঙ্গে সঙ্গে এটা দেখতে পারে। কিন্তু আপনারা যারা আছেন আপনারা কিন্তু এটা সঙ্গে সঙ্গে দেখতে পারবেন না। তো আপনাদের এটা ম্যানুয়ালি কমপ্লিট করে দেখানো হয়। তো আপনারা এখানে কি করবেন, এইটা আপনারা যদি আবার রিসেট দিতে চান বা চেক করতে চান, এক্ষেত্রে আপনাদের করতে হবে কি, এই মূল আইডিতে যেতে হবে, এই ডাউনলোড অপশনে যাবেন, যাওয়ার পরে এই পুনরায় ডাউনলোড করলে ওখানে তখন কমপ্লিট দেখাবে, সেটা কিন্তু ফিঙ্গারের পরে। বোঝাইতে পারলাম আমি। এখন ট্রেনিংয়ে ভর্তি হবেন কীভাবে দেখেন, খুব সিম্পল। আপনি ট্রেনিং পোর্টালে গেলেন, ট্রেনিং পোর্টালে ক্লিক করলে BMET LMS open হয়ে গেল আপনার জন্য। এই যে ট্রেনিং অপশন, এখানে ক্লিক করলেন, ক্লিক করলে দেখেন এখানে ড্যাশবোর্ড, প্রোফাইল সবই আছে। তো আপনি কি করবেন, ট্রেনিং সিলেক্ট করবেন। তো আমি বলছিলাম যে আমরা যে ট্রেনিংটা করব সেটাকে বলা হয় পিডিও। তা ছেলেদের ক্ষেত্রে পিডিও হয়, মেয়েদের ক্ষেত্রে তিনটা আসে এখানে, দুইটা আসে হাউসকিপিং আর একটা আছে পিডিও। কারণ যে মেয়েরা বাসাবাড়ির কাজে যায় তাদেরকে হাউসকিপিং ট্রেনিং করতে হয়, আর যারা হলো এমনি কাজে যায় তাদের জন্য হলো পিডিও, ক্লিনার ভিসা, হ্যাঁ, বা ওই পার্লারে বা অন্যান্য যে কাজগুলোতে যায় তার জন্য পিডিও। আর যারা অলরেডি একবার বিদেশ থেকে এসেছে তাদের রেগুলার, আর একটা হলো আপনার হলো ইয়ে পিডিও। হাউসকিপিং আবার দুই রকম, একটা 3 দিনের একটা 1 মাসে। তো ওটা আমরা অত দূর যাচ্ছি না। এই পিডিও আমরা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে দেখেন এখানে আসলো যে সিলেক্ট ডিভিশন, আপনি কোন ডিভিশনে করতে চান, এখান থেকে আপনি সিলেক্ট করে দিলেন ঢাকা ডিভিশন। হ্যাঁ, যেহেতু আপনি ঢাকা থাকেন তো আমরা এখানে ঢাকাতে সিলেক্ট করলাম। আপনার ডিস্ট্রিক্ট কোন ডিস্ট্রিক্টে করতে চান, এই যে ঢাকা ডিস্ট্রিক্ট। এরপরে কোন ট্রেনিং সেন্টারে করতে চান, যেহেতু আপনি district employment and man power office ঢাকাতে করতে চান, এখানে দেখেন Bangladesh Korea technical training centre যেটা মিরপুরে, district employment and man power office Dhaka, তারপর আছে শেখ এটা হলো বাংলাদেশ মহিলা টেকনিক্যাল ট্রেনিং সেন্টার যেটা এখন, আর তারপর জার্মান টেকনিক্যাল ট্রেনিং সেন্টার, হ্যাঁ, technical training centre Keraniganj, institute of marine technology এটা রয়েছে হলো নারায়ণগঞ্জে, bureau of man power employment training BMET head অফিসে রয়েছে, মহিলা ট্রেনিং সেন্টার যেটা আগে হলো, এটাও হচ্ছে আপনার টেকনিক্যাল মোড়ে। তো আমরা ম্যান পাওয়ার অফিস ঢাকা অর্থাৎ ডিস্ট্রিক্ট এমপ্লয়মেন্টের ম্যান পাওয়ার অফিস দেবো, এটা সিলেক্ট করে দিলাম। এবারে সার্চ, এখানে কোন কোন দিনে ব্যাচ আছে সেটা আপনার কিন্তু এখানে দেখাচ্ছে। ক্লাস স্টার্ট কী কীবারে আছে দেখেন, নেক্সট ক্লাস আছে এখানে 11 নভেম্বর থেকে 13 নভেম্বর, টাকা লাগবে 200। আরেকটা ব্যাচ আছে এখানে ব্যাচ খুলে রাখছে, আর নেক্সট ব্যাচ তারপরে আছে 18 নভেম্বরে। তো আমরা যেহেতু 11 নভেম্বরে সিলেক্ট করব, সিলেক্ট করার পরে দেখেন এখানে আমার যেহেতু তথ্য ওখানে সব আপডেট করা আছে, এখানে আর নতুন করে কিছু দেওয়া লাগবে না। এই যে ইনরোল, আমি এখানে ইনরোল হতে চাচ্ছি। ক্লাস স্টার্ট 11 নভেম্বর, ক্লাস এন্ড আমার 13 নভেম্বরে। হ্যাঁ, এই ইনরোল করলাম, মানে এখানে আমি ইনরোলমেন্টে চলে গেলাম। এখানে আমার ফি লাগতেছে কত? 200 টাকা। বন্ধুরা, যেহেতু আমার এই ভাই এখনই ট্রেনিং করতেছে না, সে কিছুদিন পরেই ট্রেনিংটা করবে। অ্যাকচুয়ালি সে প্রত্যেকদিন আমার এখানে আসে, 2 ঘন্টা করে সময় দেয়, সে A to Z কাজটা শিখে নিতে চাচ্ছে। এই জন্য তার এই ট্রেনিংটা আমি একটু পরে করাবো। এখানে তার প্রত্যেক দিন আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করতেছি, তো এই কারণে আমি আর এখানে পেমেন্টটা দিলাম না। পেমেন্ট দিলে অটোমেটিক আপনি স্লিপ পেয়ে যাবেন এবং স্লিপ পাওয়ার পরে আপনার, অথবা আমরা এখানে পে ক্লিক করলাম, ক্লিক করলে পাসপোর্ট নাম্বার, এখানে আপনার যে পাসপোর্ট নাম্বারটা আর একটা রিচেক করার জন্য, ভেরিফাই করার জন্য এখানে পাসপোর্ট নাম্বারটা আর ডেস্টিনেশন কান্ট্রি, অর্থাৎ আপনি কোন দেশে যাবেন, সৌদি আরব বা যে দেশে, অস্ট্রেলিয়া, কানাডা, ইউকে, যেখানে আপনি যেতে চান সেখান থেকে এখানে দেশটা সিলেক্ট করে দেবেন। এরপরে অ্যাড ফর পিডিওর জন্য অ্যাড করে দেওয়া, ক্লিয়ার? এরপরে আপনি ট্রেনিং শুরু করবেন। তো এই ছিল বন্ধুরা, তো আশা করি আপনারা বিষয়টা ক্লিয়ার হলেন। তো যে বিষয়টা আপনারা কমন ইস্যু ভুল করেন সেটাও আমি দেখাই দিলাম।